আল্লামা বাইজাবী রহমতুল্লাহ আলাইহি বলেন, এই যে ইন্না মা, এ শব্দটা আল্লাহ দিলেন কেন? এমনিতেই বাশারুম মিসলুকুম বলতে পারতেন। ইন্না মা, ইন্নার পরে মা যোগ হলে বাংলা অর্থ দাঁড়ায় একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র, এইটাই। আল্লাহ বলেন একমাত্র তুমি এই কথা মানুষকে বলো যে আমি তোমাদের মতো মানুষ, অন্য কিছু না। আমি ফেরেশতাও না, আমি নূরের তৈরিও না। আল্লাহ আমাকে বানিয়েছি তোমাদের মতো মানুষ করে। মানুষ কি দিয়ে তৈরি? ওই যে সূরা সাদের আয়াত বললাম, এই আয়াতের ব্যাখ্যায় আর একটা হাদিস, লম্বা হাদিস এসেছে। যেদিন নবীজি মেরাজে যাবেন, হযরত আদম আলাইহিস সালামের সাথে দেখা হয়েছিল। তিনি বলেছিলেন, ওয়ালাদুন সালিহুন ওয়ালাদুন নাবিয়্যুন, হে আমার নেককার সন্তান, নেককার নবী। আদম আলাইহিস সালাম কিসের তৈরি বলেন না কেন? উনি যে মাটির তৈরি, এখানে কোনো সন্দেহ আছে? উনি বললেন ওয়ালাদুন সালিহুন ওয়ালাদুন নাবিয়্যুন, হে আমার নেককার সন্তান, নেককার নবী, শব্দ দুইটা বললেন। তিনি যদি সন্তানকে সম্বোধন করেন যে নেককার সন্তান, বাবা যদি হয় মাটির তৈরি, ছেলে হবে আগুনের তৈরি। কোন পাগলে কি বলে আপনাদেরকে? এই শব্দগুলো একটু চিন্তা ভাবনা করে পড়লে এই মানুষগুলো সব আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদায় চলে আসার কথা। কিন্তু নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য আজ বিভিন্ন জায়গা থেকে তারা কিমি খেয়ে উল্টাপাল্টা ফতোয়া দেয়। আমি যে আয়াতগুলো দলিল দিলাম, হাদিস দিয়ে বললাম, এর বাইরে আর কিছু বলার নেই। আমার কথা ছিল, আপনি যদি ওই পাঁচটি গুণ অর্জন করে সফল হতে পারেন, আপনি ডানপন্থী হবেন। আপনাকে আমার আল্লাহ নূর দিয়ে কোরআনে কারিমের মাধ্যমে তার বানানো বাগান জান্নাতে পৌঁছিয়ে দেবে। পক্ষান্তরে পাঁচটি গুণ যারা অর্জন করে না, এই মানুষগুলোকে দুনিয়ায় বামপন্থী হিসাবে এর পরের আয়াতে দেখবেন আছে, এই মানুষগুলো বামপন্থী হতভাগা, যারা নিজেদেরকে বামপন্থী বলে আরো নিজে নিজে আনন্দ পান। পরিচয় দিতে পারলে আপনার কাছে ভালো লাগে। আপনি যেন নিজেই প্রমাণ করে মানুষকে বলেন যে আমি নিজেই জাহান্নামী, আমি বামপন্থী আর আমি জাহান্নামী, কথা একই। কি কথা বলেন না কেন?
আমার আলোচনার বিষয় ছিল হোদাল্লিল মুত্তাকি, হোদাল্লিন নাস দিয়ে আল্লাহ এটাই জানাতে চেয়েছেন, পৃথিবীতে যে মানুষগুলো কোরআনে কারিম থেকে কিছু নিতে চায়, অবশ্যই তারা দুনিয়া হিসাবে কিছু না কিছু উপকার কল্যাণ পাবেই। পক্ষান্তরে সবচাইতে বেশি কল্যাণ পাওয়ার কথা, এর চাইতে আর একটু বেশি হোদাল্লিল মুসলিমিন, যারা মুসলমান তাদের জন্য। এই জন্য তামাম দুনিয়ায় যারা মুসলিম আপনি দেখবেন মানুষের তুলনায় মুসলমানেরা কোরআন থেকে উপদেশ, হেদায়াত, এমনকি কোরআন থেকে উপকার, কল্যাণ একটু বেশি পায়। কি কথা বোঝানো লাগবে আবার? 3 নম্বরে আল্লাহ দিয়েছেন হুদাল্লিন নাস, হুদাল্লিল মুত্তাকিন। এ কোরআন থেকে একেবারে পরিপূর্ণ হেদায়েত পাবে, কল্যাণ পাবে, সুখ পাবে, শান্তি সমৃদ্ধি পাবে এই দুনিয়াতে যারা মুত্তাকি। তারা কি? তাহলে কোরআন থেকে যদি পুরাটা নেওয়া লাগে কল্যাণ, কি হওয়া লাগবে? আরো জোরে বলেন। সেই ট্রেনিং দিতে রমজানুল মোবারক এসেছিল, চলেও গেছে। আমরা কি মুত্তাকি হতে পেরেছি? না। মুত্তাকি হতে হয় যে সমস্ত জিনিসের দ্বারা, ওগুলো আমাদের ভেতরে এখনো তৈরি হয়নি। আমরা সামনে যদি ওই পয়েন্টে আসে, আমরা আপনাকে টাচ দিয়ে জানাবো যে আমরা মুত্তাকি কত দূর পর্যন্ত হতে পেরেছি। আমরা কথা তুলেছিলাম রমজানুল মোবারকের নাম আল্লাহ কোরআনে দিয়েছেন মাত্র একটা মাস। এই মাসে আল্লাহ কোরআনে কারিমের মতো একটা বিশাল কিতাব নাজিল করলেন। 3 নম্বরে এটা মানুষকে হেদায়েত দেওয়ার জন্য আল্লাহ দিলেন। তাহলে হেদায়েতের বর্ণনা দিতে গিয়ে আল্লাহ ধাপ দিলেন কয়টা বলেন তো? তিনটা। হোদাল্লিল মত, হোদাল্লিন নাস, হোদাল্লিল মুত্তাকিন আর হোদাল্লিল মুসলিমিন। কেউ হয়তো হালকা পাতলা কিছু পাবে, তামাম দুনিয়াতে যারাই মানবে, আর মুসলমানের হয়তো আরেকটু বেশি পাবে। একেবারে পরিপূর্ণ কল্যাণ পেতে হলে কোরআনে কারিমের কাছে আপনাকে মুত্তাকি হওয়া লাগবে। কি হওয়া লাগবে? আল্লাহ আমাদেরকে পরিপূর্ণ মুত্তাকি হয়ে কোরআনের যে সম্পূর্ণ কল্যাণ, পরিপূর্ণ যে উপকার আছে, কোরআনের উপকার যেগুলো আছে, অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফা ওয়া রাহমাতুল লিল মুমিনিন, এ কোরআন নাযিল করার ধারাবাহিকতায় এমন এমন বিধান আমি আল্লাহ দিয়েছি যেটা মানুষ যারা মুমিন তাদের জন্য রোগ মুক্তির কারণ হবে। শারীরিক এবং মানসিক যত রোগ দুনিয়ায় হতে পারে সব রোগের মহা ঔষধ আল্লাহ কোরআনে দিয়েছে। এজন্য দিন যত যাবে তত এখান থেকে মানুষ আবিষ্কার করে এগুলো নিতে পারবে। আর রমজানুল মোবারকে অটোফেজির মাধ্যমে রোজা রাখলে যে উপকার হয়, এটা অলরেডি এখন 2017 সালে বিজ্ঞান প্রমাণ করে দেখিয়ে দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা নবীকে নূরের তৈরি আর মাটির তৈরি এই শব্দটা বোঝাতে এ পর্যন্ত এসেছিলাম। এই বসেন, 1-1.5 ঘন্টা বসতে পারেন না আপনি, মাঝখানে বসেন। আমার ওয়াজে লাগিয়ে উনি বাড়ি চলে যাচ্ছে, আপনার আগে তো আমার চলে যাওয়া দরকার। হ্যাঁ, সামনে কিছু তথ্য আছে যেগুলো জীবনে এখনো শোনেনি, আসবে সামনে, একটু বসেন। এই কোথায় যাচ্ছেন? এখানে আর আসবেন না। পাবনাবাসী খেয়াল করেন, এই জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন মাটির তৈরি বলে ঘোষণা দেওয়ার কারণ আমরা পেয়েছি, কারণ মাটি এখন গবেষণা করে কমপক্ষে 10টা জিনিস পাওয়া যায়। কয়টা? আপনি মৃত্তিকা গবেষণাগার গাজীপুরে আছে, যান, মাটি দেন, দেখুন এখান থেকে 10টা তথ্য আপনাকে দিয়ে দেবে। আর এই আলো নিয়ে যান, নূর নিয়ে যান, এখান থেকে মাত্র 2টা জিনিস বের করে দেবে, নেগেটিভ আর পজিটিভ। মাটির ভেতরে আছে iron, silicon, magnesium, potassium, calcium. এরপরে এরকম 10টা বিষয় আমি নিজেই পেয়েছি। আর মানুষের এই শরীরের 3.5 হাত বডি গবেষণা করে বিজ্ঞান এখন বলছে কমপক্ষে মানুষের ভেতরে পাওয়া যায় 13টা জিনিস। কয়টা? বাবার স্ফুলিঙ্গ দিয়ে দ্রুত গতিতে যে পানিটা বের হয়ে মায়ের রেহেমের ভেতরে জমা হয়, বিজ্ঞান এখন দেখাচ্ছে 1500 বছর পরে এই তথ্যটা আবিষ্কার হয়েছে মাত্র 200 বছর আগে। অথচ আল্লাহ পাক এই তথ্য কোরআনে কারিমের সূরা নাহালের ভেতরে 78 নাম্বার আয়াতে দিয়েছেন 1500 বছর আগে। রব্বুল আলামিন বলেন, মানুষের এই বাবার স্ফুলিঙ্গ দিয়ে যে পানিটা বের হয়ে এসেছে নাপাক পানি, তামাম পৃথিবীতে কোনো মার্কেটে বিক্রি হয় না, হয় 4 আনাও দামও নেই, ফ্রি দিলেও কেউ নেবে না।
পাঁচটা জিনিস আল্লাহ এটা দিয়ে বানায়। চারটা জিনিস, চুল, রগ, হাড় আর পর্দা। মায়ের যে রেহেমে যেখানে সন্তান থাকে, বাচ্চা দানি বলা হয়, এই জায়গায় আল্লাহ যে নাপাক পানিটা রেখে দিয়েছেন, এখান থেকে আরো চারটা জিনিস বানায়, রক্ত, গোশত, চর্বি আর চামড়া। চার চার আটটা জিনিস যখন এক হয়ে যায়, 40 দিন 40 দিন 40 দিন এভাবে করতে করতে 6 মাসের ভেতরে বিভিন্ন আকার ধারণ করে। এটা আলাক থেকে মদগা আলাকা, এভাবে আস্তে আস্তে আমার আল্লাহ বানাতে থাকেন। রব্বুল আলামিন কোরআনে কারিমে সূরা মুমিনুনের ভেতরে ঘোষণা এভাবে দিয়েছেন, 40 দিন 40 দিন এভাবে পাল্টাতে পাল্টাতে 6 মাস যখন হয়ে যায়, আমি আল্লাহ আমার রব নামের কারণে মানুষকে পাঁচটা জিনিস দান করি। ওয়াজআলা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদা ইলা আখিরি আয়াত। শ্রবণ শক্তি, দর্শন শক্তি, বাক শক্তি, আকেল শক্তি আর ঘ্রাণ শক্তি, এই পাঁচটা আমি আল্লাহ নিজে দান করি আমার রব নামের কারণে। যদি একটাও কম দিতাম, দুনিয়ায় আসতে ঠিক, কিন্তু পূর্ণাঙ্গ না, অপূর্ণাঙ্গ হয়ে। বলেন তো, আমাদের যদি আল্লাহ দর্শন শক্তি না দিত, আপনার মা আর বাবা নয় আটটা দিয়েছে, চার চার, চুল, রগ, হাড় আর পর্দা, রক্ত, গোশত, চর্বি আর চামড়া, এই চার চার আটটা জিনিস আপনার শরীরের ভেতরে পাবেন। বাকি পাঁচটা জিনিস না হলে আপনি দুনিয়ায় এসে পূর্ণাঙ্গ মানুষ কেউ বলবে না। তার অন্যতম একটা দর্শন শক্তি, দেখা। এটা যদি আল্লাহ না দিত, আপনি আসতেন দুনিয়ায় কিন্তু কানা হয়ে, মানে কানা আসে না, তার মানে আল্লাহ দর্শন শক্তি তার দেয়নি। এই বিষয়টা যদি একটু চিন্তা করতে পারতেন, জীবনে আল্লাহকে সেজদা দেওয়া বাদ দিতেন না। কি কথা বললেন না? কুমিল্লাতে একবার খাবার খাচ্ছিলাম, হঠাৎ করে দেখি অন্ধ আমার পাশে বসা, কারেন্ট চলে গেল। আমরা তো চিল্লা পাল্লা করছি। অন্ধ আমার হাত চেপে ধরে বলছে, হুজুর মাত্র 2 মিনিট কারেন্ট চলে গেছে, আপনি চিল্লাচ্ছেন, অথচ 40 বছর আমার জীবনে কোনো কারেন্ট নেই।
আর 40টা বছর হয়ে গেল আমি দেখি না। আমি আগে কিন্তু দেখতে পেতাম, টাইফয়েড হওয়ার কারণে আমার চোখ দিয়ে এটা বের হয়ে গেছে, এই জন্য দুই চোখই নষ্ট হয়ে গেছে। আর 40 বছর হয়ে গেল আমি কিচ্ছু দেখি না। কই আমি তো চিল্লালাম না। মাত্র 2 মিনিটে আপনারা সবাই চোখওয়ালা মানুষ চিল্লান, চিল্লানোর কথা তো আমার। ওই দিন অন্ধ আমাকে আর একটা তথ্য জানিয়েছে যে আপনারা যারা চোখওয়ালা মানুষ, দৃষ্টিশক্তি যাদের আছে, ঘুমিয়ে থাকলে আপনারা তো স্বপ্নেও দেখেন না, দেখেন না? কিন্তু যারা অন্ধ, এই মানুষগুলো ঘুমিয়ে থাকলে স্বপ্নেও দেখে না, শুধু একটা আওয়াজ শোনে। কি দিয়েছে আল্লাহ আপনাকে বলেন তো? একটা বললাম শুধু, এখনো তো 5-8টা আছে। যদি আল্লাহ পাক আপনাকে বাক শক্তি না দিত, আপনি কথা বলতে পারতেন না। যদি আকেল শক্তি না দিত, আপনি পাগল হয়ে আসতেন। কত পাগল আসে না দুনিয়ায়। যদি দর্শন শক্তি না দিত, আপনি কালা হয়ে আসতেন দুনিয়ায়। আল্লাহ পাক বলেন, এই 5টা জিনিস আমি আল্লাহ দিয়ে 8 5 13টা জিনিস যখন এক হয়ে যায়, আমি আল্লাহকে ফেরেশতারা তখন জিজ্ঞাসা করে যে রে আমরা বানাবো কি, এর আকৃতি এবার তৈরি হবে 6 মাস পরে, এটা কি ছেলে হবে না মেয়ে হবে, এ গ্যারান্টি দেয় কে? ওয়াল্লাযী ইউসাউবিরুকুম ফিল আরহামি কাইফা ইয়াশা। তিনি সে আল্লাহ যিনি মায়ের রেহেমের ভেতরে তোমাদের আকৃতি তৈরি করেন। এই যে ছেলে হবে মেয়ে হবে সিদ্ধান্ত হামজা দেয় না, দেয় কে? 8 5 13টা জিনিস এক হওয়ার পরে মাটির ভেতরে আমার আল্লাহ মাটির নির্যাস দিয়ে যেহেতু আমাদেরকে বানিয়েছে, সরাসরি মাটি দিয়ে না, সরাসরি মাটি দিয়ে বানিয়েছিল মাত্র একজনকে। কয়জন? কে? হযরতে আদম। খালাকাল ইনসানা মিন সালসালিন কাল ফাখর ওয়া খালাকাল জান্না মিন মারিজিম মিন নার। এখানে দুইটা তথ্য আছে সূরা রহমানে। মানুষ একেবারে সর্বপ্রথম আল্লাহ যাকে বানিয়েছে ওটাকে ঠনঠনে মাটি দিয়ে। ফেরেশতা আজরাইল দুনিয়াতে এসে এক খামসা মাটি নিয়ে যায়। ফিজিলালিল কোরআনে মুফাসসির লিখেছেন তার এক খামসার ভেতরে মাটি ছিল 40 মণ।
ফেরেশতাদেরকে আল্লাহ বললেন বডি বানাও আদমের। তারা বডি বানিয়েছে প্রায় 60 হাত লম্বা, 120 হাত, 36 হাত মোটা, 120 হাত লম্বা, 60 গজ, আর একেবারে 36 হাত মোটা। এত বড় বিশাল দেহ পড়ে আছে, কিন্তু ভেতরে কোনো নড়াচড়া নেই। রব্বুল আলামিন তার ভেতরে নাক দিয়ে একটা রূহ দিয়েছিলেন। রূহ মানে আল্লাহর হুকুম। ওয়াস আলুনাকা আনির রূহ কুলির রূহু মিন আমরি রাব্বি। হে নবী, মানুষেরা যদি জিজ্ঞাসা করে যে রূহটা কি, আপনি বলবেন এটা আল্লাহর হুকুম। এটা কি? আল্লাহ হুকুমটা নাক দিয়ে দিয়েছিলেন। আপনি দেখবেন নাকের ভেতরে যদি কিছু দেন বিড়বিড় করবে। কি আপনি কিছু দিয়ে দেখেন কোন খড়কুটা বিড়বিড় করবে। তখন হাসি দিয়েছিল। এই যে আদমকে ফেরেশতারা 120 হাত লম্বা করে বানিয়েছে, এর ভেতরে যত খড়কোটা জারগুলো লুকিয়েছিল, হাসি দেওয়ার পরে হযরতে আদমের নাক দিয়ে আল্লাহ যত জার ছিল সব ময়লা মাটি বের করে দিয়েছেন। হযরতে আদম একটু স্বস্তি পেয়েছিলেন ওই দিন, কারণ ভেতরে জারগুলো সব বের হয়ে গেছে। এ স্বস্তি পাওয়ার পরে তিনি একটা শব্দ বলেছিলেন, আলহামদুলিল্লাহ। আল্লাহ এত বেশি খুশি হয়েছিলেন এ শব্দের উপরে, কিয়ামত পর্যন্ত আদমের সন্তান যারা দুনিয়া আসবে তারা যদি হাসি দেয় তারা যেন এই আলহামদুলিল্লাহ বলে। এটা ওয়াজিব করে দিয়েছেন আমার আল্লাহ। এমনকি কেউ যদি আলহামদুলিল্লাহ বলে হাসি দেওয়ার পরে তার পাশে যে থাকবে তারে বলা লাগবে ইয়ারহামুকাল্লাহ। এক কথা বলছে না কেন? এমনকি তার পাশে যে থাকবে তারে বলা লাগবে ইয়াহদিকাল্লাহ। কেন এত কথা বলা লাগবে কেন? আলহামদুলিল্লাহ, ইয়ারহামুকাল্লাহ, ইয়াহদিকাল্লাহ, এত কথা বলা লাগবে কেন? আমি তো হাসি দিয়েছি। বিজ্ঞান এখন প্রমাণ করছে যে হাসির দ্বারা যতগুলো জার্ম শরীর থেকে বের হয়ে যায়, এটা যদি আপনি ডাক্তার দিয়ে পরীক্ষা করে মেশিন লাগিয়ে বের করতে চান, কমপক্ষে বাংলাদেশের টাকা এখন 60,000 টাকা লাগবে। একবার হাসি দিলে এই উপকার আপনার শরীর থেকে আমার আল্লাহ করে, এই জন্য তো আলহামদুলিল্লাহ বলার নিয়ম। আর পাশে যে থাকবে তার এই জন্য ইয়ারহামুকাল্লাহ বলার নিয়ম। ওর পাশে যে থাকবে সে যেন বলে ইয়াহদিকাল্লাহ। সুবহানাল্লাহ বলতে পারেন না?
আমি যে কথাটা এখান থেকে বোঝাতে চাচ্ছিলাম, রব্বুল আলামিন দয়া করে মায়া করে আমাদের এই মাটি দিয়ে আদম আলাইহিস সালামকে বানিয়েছেন, আর আমাদেরকে সরাসরি মাটি দিয়ে না বানিয়েছেন, মাটির নির্যাস থেকে। আপনি মাটির নির্যাসের ভেতরে কমপক্ষে 10টা জিনিস পাবেন, ওই যে যেগুলো বলছিলাম। আধুনিক তাফসির পাওয়া যায় যুগের জ্ঞানের আলোকে, বাস্তবতার নিরিখে। আপনি এখানে মিনহা খালাকনাকুম এই আয়াতের তাফসিরে দেখবেন এখানে 10 রকম নাম লেখা আছে। মাটি দিয়ে আল্লাহ আমাদের বানিয়েছেন, মাটির নির্যাস দিয়ে। মাটি বানিয়েছেন কি দিয়ে? কয়টা বললাম? 10টা জিনিস পাবে। তাহলে 10, মার বাবা দুইজন মিলে দিয়েছে 4 4 8, কত হয়? 18। আর আল্লাহ নিজে দিয়েছেন 5, কত হয়? 23টা জিনিস আমার 3.5 হাত বডিতে আছে। মাটির তৈরি বললে নবীর সম্মান আরো বেড়ে যায়, কারণ 23টা পাবেন আর এটাই পাবেন কয়টা? সংখ্যা হিসাবেও তো আপনার দাম বেড়ে যাচ্ছে। আর হাদিস আর কোরআনের গুলো তো বললামই, সুতরাং এটা রেকর্ড হচ্ছে তো এই জন্য বললাম। যারা নূরের তৈরি নূরের তৈরি এই শব্দ নিয়ে লাফাচ্ছেন, এ পৃথিবীতে বিশ্ব নবীকে আমার আল্লাহ মানুষ বানিয়ে পাঠিয়েছিলেন, মানুষ তৈরি মাটি দিয়ে। আদম আলাইহিস সালাম যেহেতু ডাক দিয়ে বলেছিলেন ওয়ালাদুন সালিহুন ওয়ালাদুন নাবিয়্যুন, হে আমার আদরে কি নেককার সন্তান, নেককার নবী। বাবা যদি মাটির হয় ছেলে হবে আগুনের। আশা করছি আপনি বুঝেছেন। তাহলে নূর চাই আমরা, আর যারা কাফের তারা কি চায়? নার। তারা কি চায়? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহু ওয়ালিয়্যুল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। যারা আল্লাহর প্রতি ঈমান এনেছে, আমার আল্লাহ নিজে তাদের বন্ধু হয়ে গেছে। আর আল্লাহ যদি কারোর সাথে বন্ধুত্ব করে, আল্লাহ নিজে তার প্রতি কয়েকটা দায়িত্ব পালন করে। তার প্রথম দায়িত্ব হচ্ছে ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ নিজে দায়িত্ব নিয়ে তাকে অন্ধকার থেকে বের করে আলোর দিকে নিয়ে আসে। এখানে অন্ধকার মানে মানুষের তৈরি করা আইন, এক কথা বলছেন এখানে। অন্ধকার মানে শিরিক, অন্ধকার মানে বেদাত, অন্ধকার মানে কুফর, অন্ধকার মানে জুলুম। এই জায়গা থেকে বের করে ইলান নূর, ইসলামের দিকে, আলোর দিকে, কল্যাণের দিকে, জান্নাতের দিকে ডাক দিয়ে নিয়ে আসে কে? বলেন বলেন। এটাকে যারে তারে নিয়ে আসবে? কাদের?
আল্লাহু ওয়ালিয়্যুল্লাযীনা আমানু, ঈমান যারা আনে তারা যেহেতু আল্লাহর বন্ধু, আর বন্ধুর প্রতি বন্ধুর একটা দায়িত্ব থাকে, আল্লাহ নিজে তখন এটা পালন করে, অন্ধকার থেকে বের করে আলোর দিকে নিয়ে আসে। এই জন্য এই দেশে যারা সত্যিকারের ইমানদার, আপনি দেখবেন শিরিক থেকে, বেদাত থেকে, কুফর থেকে, জুলুম থেকে, মানুষের তৈরি করা আইন থেকে আল্লাহ নিজে তাদের দায়িত্ব নিয়ে নিজে কর্তা হয়ে বের করে আলোর দিকে নিয়ে আসতেছে। আল্লাযীনা কাফারু, আর যারা কাফের, আউলিয়াউহুমুত তাগুত, তাদেরও বন্ধু আছে, কিন্তু তাদের বন্ধু হচ্ছে শয়তান। কে বলেন বলেন? এখন শয়তান যদি কারো বন্ধু হয়, শয়তানের দায়িত্ব নেই? আল্লাহ যেমন দায়িত্ব পালন করে, শয়তানেরও দায়িত্ব আছে। ইখরিজুনাহুম মিনান নূরি ইলাজ জুলুমাত, শয়তান তার বন্ধুর প্রতি দায়িত্ব পালন করে, তাদেরকে আলো থেকে বের করে অন্ধকারের দিকে নিয়ে যায়। তাহলে আল্লাহর বন্ধু হলে আল্লাহ কাজ করে, শয়তানের বন্ধু হলে শয়তানও কাজ করে। তাহলে এখান থেকে বুঝলেন না, যারা শয়তানের বন্ধু তাদেরকে আল্লাহর ইসলাম থেকে, নূর থেকে, কোরআন থেকে, জান্নাতের পথ থেকে ডাক দিয়ে নিয়ে যাবে অন্ধকার, মানুষের তৈরি করা আইনের দিকে, জুলুমের দিকে, শিরকের দিকে, বেদাতের দিকে, কুফরের দিকে। আজ একজনের কথা শুনে আমি খুব দুঃখ পেয়েছি। পাপিয়া হারুন সাহেবের স্ত্রী, এই মহিলাকে আমার মনে হয় মুসলমান বলাও ঠিক না। এ বলছে যে আলেম ওলামা যেন কোনদিন ইসলামের পক্ষে, কোন দলের পক্ষে ভোট না চায়। ভোট চাওয়া এটা একটা ইবাদত। সূরা নেসা 58 নাম্বার আয়াতে আছে, কোন হুজুর নিয়ে আসবেন, নিয়ে সেখানে বসিয়ে রাখেন। এখানে আমানাত বহু বচন আছে, তাফসিরে কি ওটার নাম মারেফুল কোরআন, নিয়ে আসেন বাংলায়, আপনাকে আমি ভয়ও কাটতো, ওখানে লেখা আছে ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। অবশ্যই আল্লাহ তোমাদের সবাইকে নির্দেশ দিয়েছেন, আমাকে না, কুম বহু বচন, সবাইকে নির্দেশ দিয়েছেন তোমাদের যাবতীয় আমানত তাদের প্রাপকের কাছে পৌঁছিয়ে দাও। এখানে প্রায় 8-9টা জিনিসের নাম দেখিয়েছি আমি, ভোট, রায়, সমর্থন, এরকম 8-9টা জিনিসের নাম। আপনি যে বলেন যে ভোট চাওয়া যাবে না কোন দলের পক্ষে, ইসলামের পক্ষে, আপনার ইমান আছে? আপনার ইমান আছে? এই মহিলা মারা গেলে যেন কেউ জানাজা না পড়ায়, ও যদি তাওবা না করে ওর জানাজাও জায়েজ নেই, ওর স্বামীর জানাজাও জায়েজ নেই, কারণ দুইটাই আলেম বিদ্বেষী। এই কথা বলছে না কেন?
আপনি দল করবেন করেন, কোরআনে হাত দিতে যান কোন কারণে? আপনার পেটে বম মারলে কোরআন মানে কি আপনিও পারবেন, আপনার স্বামীও পারবেন। কোরআন মানে কি আমার মনে হয় ওর স্বামী স্ত্রী দুইজনের একজনও বলতে পারবে না। কোরআন মানে কি? কোরআন মানে বহুল পঠিত পাঠ্য। এই পৃথিবীতে সবচাইতে বেশি পড়া হয়েছে কোনটা? বললাম না ৪,৫০০ ধর্ম আছে আর ৪,৫০০ ধর্মীয় গ্রন্থ আছে। আমি বাইরের দেশগুলোতে সফর করি মাঝে মাঝে, এই যে মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, সিঙ্গাপুর, থাইল্যান্ড, এই সমস্ত অমুসলিম দেশ যেগুলোতে যায়, ওই মানুষগুলো ওদের ধর্মীয় গ্রন্থ যা পড়ে পড়ে সবচাইতে বেশি চিন্তা ভাবনা করে পড়ে কোরআন শরীফ। ওদের বড় বড় লাইব্রেরিতে গুলোতে দেখেছি, ওই একেবারে উপরে তুলে রাখা আছে কোরআনের তাফসীর, লক্ষ লক্ষ বই আছে লাইব্রেরি। আমি সেদিন কয়েকটা লাইব্রেরিতে ভিজিট করেছিলাম। আমাদের কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয়ের যে লাইব্রেরি, এরকম কমপক্ষে 20 ডবল হবে। মালয়েশিয়া ইন্টারন্যাশনাল বিশ্ববিদ্যালয় গিয়েছিলাম, ওখানে যে লাইব্রেরি আছে চারতলা পাঁচতলা, এরকম মনে হয় এক 20 ডবল হবে। তাহলে বই কত আছে আপনার মাথায় ধরবে? বই খুঁজতে হলে কম্পিউটার লাগে, লিখে দেওয়া লাগে কম্পিউটারে যে অমক থাকে অমক তালায় অমক বইটা আছে। তাছাড়া আপনি সারাদিন খুঁজে যাবেন, জীবনও পাবেন না। এতটুকু জায়গা না। এই সবার উপরে তাকিয়ে দেখি আল্লাহর কোরআন ওখানে রাখা আছে। সুবহানাল্লাহ বাড়ি যেয়ে বলবে। আমি যে কথাটা তুলেছিলাম, শয়তান যদি কারো বন্ধু হয় তার তো কাজ আছে। সুতরাং যারা আজ বলেন যে কোন দলের পক্ষে, ইসলামের পক্ষে ভোট চাওয়া যাবে না, কেউ যেন না চায়, আপনি মনে করেন, বিশ্বাস করেন শয়তান আপনাকে দখল করে ফেলেছে। কোরআনের হক কথাগুলো বলতে গেলেই বলে যে জামাতের লোক, শিবিরের লোক, চরমোনাইর লোক। কেন? আপনি শয়তানের পক্ষে কাজ করতে কোনো ভয় পান না, কোনো তিরস্কার কিছু মনেই করেন না। আর আমি আল্লাহর পক্ষে কাজ করতে গিয়ে, ইসলামের পক্ষে কাজ করতে গিয়ে ভয় পাবো মানে? সেদিন আর নেই। এই কথা বলেন না কেন? এখনো পর্যন্ত অনেকে কিন্তু উল্টাপাল্টা কাজ ছাড়েন। কেউ চাঁদাবাজি করেছে মাগুরাতে, চাঁদাবাজি করেছে, টাকা পয়সা দিতে রাজি হয়নি, তার বাড়ি ঘর ভেঙে দিয়েছে। আপনি কোথায় আছেন এখনো? আপনিও দেশের বৈধ নাগরিক, আমিও দেশের বৈধ নাগরিক। আপনাকে টাকা দেওয়া লাগবে? টাকা কি আপনার বাবার টাকা নাকি? হ্যাঁ, কথা বলে না কেন? দেখে আগস্টের 5 তারিখের আগে পেয়েছেন?
নিজের চরিত্রই ঠিক নেই, একটা দাজ্জুস মানুষ, নিজেও দাজ্জুস, বউটাও দাজ্জুস। আর তারা যদি আলেমদের পরামর্শ দেয়, আলেমদেরকে নির্দেশ দেয়, আমার মনে হয় শয়তান পর্যন্ত হাসে এর কথা শোনাতে। আল্লাহ বলেন, ওরাইকা আসহাবুন নার, এরাই হচ্ছে জাহান্নামের আগুনের অধিবাসী। হুম ফিহা খালিদুন, চিরকাল সেখানে থাকবে। তাহলে যারা এই পৃথিবীতে যারা জাহান্নামে যাবে, যেটার নাম আরবিতে কি বললাম? নার। বলেন বলেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। হে আল্লাহ, দুনিয়ায় শান্তি দাও, আখিরাতে মুক্তি দিও, আর জাহান্নামের আগুন থেকে আমাদের বাঁচাও। নার মানে আরো জোরে। শয়তান চাই নার, কারণ শয়তান নার দিয়েই বানানো। আর আমরা চাই নূর। আমরা কি চাই? আরো জোরে। নূর মানে কোরআন। নূর মানে বললাম না 55টা নাম আছে, তার ভেতরে একটা নাম নূর। আমি নূরের ব্যাখ্যা দিতে গিয়ে এত পর্যন্ত চলে গেছি। সেই নূর থেকে কিছু কথা শোনার জন্য আপনারা বসে আছেন। আল্লাহ রাব্বুল আলামিন আজকের তেলাওয়াতকৃত আয়াত থেকে হেদায়েত আকারে কিছু কথা নিয়ে যাওয়ার তৌফিক যেন দান করেন, বলেন আমিন।